আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলতে চাচ্ছি কোক নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে কোকের নতুন করে আবার একটা কোক নিয়ে সমালোচনা শুরু হয়েছে। যদিও এই ইস্যুটা পুরনো, ইস্যুটা শুরু হয়েছিল যখন আমাদের ফিলিস্তিনে জায়নবাদী ইহুদি গোষ্ঠী আক্রমণ চালায়, তখন সারা বিশ্বে একটা ইসরায়েলি পণ্য বর্জনের ডাক উঠেছিল। পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে, এমনকি অমুসলিম দেশেও তা সাড়া ফেলেছিল এবং অনেক দেশে এটা সাকসেস হয়েছে। তখন থেকেই বাংলাদেশের মানুষ ব্যাপক সাড়া দিয়েছে এই আন্দোলন বা এই বয়কট ডাকে। কারণ আমি ভালো করেই বুঝতে পারছিলাম তখন থেকেই, প্রায় বলা যায় যে আগে যারা কোক খেত তাদের মধ্যে মিনিমাম মিনিমাম আমার কাছে আমার ধারণা যে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ তাদের স্বইচ্ছায় কোক নিচ্ছে না, কোকের চাহিদা তাদের মধ্যে নেই। অনেকেই কোল্ড ড্রিঙ্কস খাওয়াই কমায় দিচ্ছে, আর অনেকেই যা হচ্ছে যে দেশীয় পণ্য থাকলে তারা চেয়ে নিচ্ছে। তো এই সাড়াটা আসলে তখনই থেকেই পড়েছে। হয়তো অনেকেই এটা মনে করছে যে এত বয়কট আন্দোলন করে কি হবে, তাদের বিক্রি তো কমে নাই। অবশ্যই কমছে। আমরা যারা বিক্রি করি আমরা বলতে পারি যে না, এটা অবশ্যই কমছে এবং এই আন্দোলনটা মোটামুটি সফল হয়েছে বলা যায়। এবং যারা এই ধরনের মাল ডেলিভারি দেন বা অর্ডার এসআর এসআর যারা অর্ডার কাটেন, তাদের মুখে মানে একটা, যারা তারা যখন আসে তাদের মুখে একটা ক্লান্তি দেখতে পাই, একটা মানে তাদের সেল কমে গেছে, চাকরি হারাবার অবস্থা, এমন একটা বিষয় আসলে ফুটে উঠছে এর আগেই। আর তাছাড়া কোক আমরা কেন খাবো বা কোল্ড ড্রিঙ্কসই আমরা কেন খাবো? যদিও আমি একজন দোকানদার, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করি, তারপরও আমি যেটা বাস্তব সেটা বলতে দ্বিধা করবো না। যেমন ধরেন কোল্ড ড্রিঙ্কস জাতীয় যা কিছু আমরা খাই, পান করি, তাতে হচ্ছে কি আমাদের কোনো মানে উপকারে আসতেছে না, এগুলো স্বাস্থ্যের জন্য কোনো উপকার নেই, বরঞ্চ আরো ক্ষতি আছে। সম্প্রতি একটা গবেষণায় দেখা গেছে যারা দৈনিক মাত্র আড়াইশো মিলি কোল্ড ড্রিঙ্কস খায় তাদের শুক্রাণু কমে যায়। আর শুক্রাণু কমে গেলে কি হয়, সন্তান জন্ম দেওয়া মানে কঠিন হয়ে যায় তাদের জন্য। একবার চিন্তা করে দেখুন, আমরা কেন এই জেনে শুনে আমরা এই ক্ষতিগুলো করবো নিজে। সব ধরনের কোল্ড ড্রিঙ্কসে এই সমস্যাগুলো আছে, কোনোটাই কম কোনোটাই বেশি।
তো যাই হোক, যেটার মধ্যে কোনো স্বাস্থ্য উপকারিতা নাই সেটা থেকে আমরা বিরত থাকি। তো কোক বা ইসরায়েলি পণ্য বর্জন একটা আমাদের, এটা একটা আবেগের ব্যাপার এবং এটা ধর্মীয় ইস্যু। যেহেতু এটা পুরা বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছে, এখানে আপনারা যারা এটার বিজ্ঞাপন করছেন এবং এটা আপনি বলে বোঝাতে চাচ্ছেন যে কোক ইসরায়েলের পণ্য না, আপনারা কি এতই বোকা? না, আপনারা আসলে এত বোকা না। আপনারা জেনে শুনেই এই এগুলো এই দায়িত্বটা হাতে নিয়েছেন বলা যায়, যে হয়তো কিছু টাকা বেশি পাবেন। আপনারা যেরকম মানুষের ভালোবাসা পেয়েছেন, সম্প্রতি মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে দেখতে পাচ্ছেন আপনাদের প্রতি কত ঘৃণা মানুষ প্রকাশ করছে। এর কারণ হচ্ছে আপনারা বলতে পারি যে আপনি ধর্মীয় বিষয়ে আঘাত করেছেন। যেহেতু এটা আমরা ধর্মীয় বিষয় নিয়ে এটা প্রত্যাখ্যান করেছিলাম এবং আমাদের বিরুদ্ধে যায়, আপনারা যদি দর্শকদের ভালোবাসা চান তাহলে এই বিষয়টা নিয়ে আপনাদের কথা বলা উচিত, ক্ষমা চাওয়া উচিত আমি বলে মনে করি। কারণ আপনাদেরকে যেহেতু এদেশের মানুষ যেভাবে হোক আপনাদেরকে দেখে সাপোর্ট করে, তাই আপনাদের উচিত জনগণের চাহিদাটা বোঝা। তো বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে যে আপনারা সফলতা অর্জন করতে পারবেনই তো না, বরঞ্চ আরও ঘৃণার পাত্র হবেন। তো পরিশেষে এটাই বলতে চাই যে আপনারা এই কোকের বিজ্ঞাপন থেকে ফিরে আসুন এবং বাংলাদেশের আপামর জনতার সামনে ক্ষমা চান। যেহেতু এদেশের মানুষ এটা বর্জন করেছে, আপনারা চাইলে এটা প্রমোট করতে পারবেন না, কারণ আমজনতার প্রতিবাদ খুব কঠিন হয়, বিভিন্ন সময়ই এটা দেখা গেছে। ধন্যবাদ সবাইকে।